ওয়ালাহুম আযাব, ওয়ালাহুম আযাব, ওয়ালাহুম আযাবুল হারিক। জ্বালাই দিমু। ওয়ালাহুম আযাবুল হারিক, ওয়ালাহুম আযাবুল হারিক, ওয়ালাহুম আযাবুল হারিক। ব্যাটটা কই, ব্যাট কই, কান্না বন্ধ করো, ফালাই দিও।
না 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 23 জন, 23 জন, 23, 23।
জ্বালা দিতাম। কয়জন আছো? হ্যাঁ, 22 জন, 23 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে আছো রোগীর সাথে?
7 বছর।
তাদের ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
জবাই করে দিতাম নি?
না না, আমি ওরে ভালোবাসি না না।
ভালোবাসো? কয় বছর ধরে ভালোবাসো?
যে 5 বছর।
7 বছর ধরে আসছো, 5 বছর ধরে ভালোবাসো। কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
না, আমি আইছি।
আনকি জ্বালা দিতাম?
না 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 না।
আগুন ধরে যাও। মারিলে মারি সাপ। খাঁচার ভিতরে বন্দি করছি, খাঁচার ভিতরে থাকতে খাঁচা টাঁচা ভাঙ্গি ভেঙে চলিয়েছে। ঘটনা কি?
ভাল লাগে।
ভালো লাগে রোগীর সব 5 বছর ধরে রোগীর ভালোবাসো, কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
আমি আইছি।
আমি না, আমরা আইছি,
না, ওরা আছে পরে।
ওরা পরে আসছে, তুমি আগে আসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদেরকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছে?
ওরাই আইছে।
ওরা কি করে?
ওরা ঘোরাফেরা করে।
রোগীর কি কি ক্ষতি করছো তোমরা এ পর্যন্ত?
রোগীরা আসার মারছি, ঘুরান দিয়ে ফেলাই দিছি, বিলও নিয়েছি, ঘরও নিয়েছি,
আর আর এদিকে এদিকে আর আর আচ্ছা, আর আর কি ক্ষতি করো?
বুকু চাপ দিছি,
কথা সত্যি সঠিক নেই, বুকে সমস্যা হয়। আর কি ক্ষতি করছো?
মাথায় আঘাত করছি,
মাথায় ব্যথা হয়, খিটখিটে মেজাজ হয়, উল্টা পাল্টা কথা বলা। আর কি
ফ্যামিলির ঝগড়া লাগিয়ে দিছি,
সঠিক নিও, ঝগড়া টগড়া লাগেনি।
100%
এরপর আর কি?
বাড়িতে বার করে লই আই,
আর কি?
বাড়িতে আগে তো ঠেলা দিয়ে হালিয়ে দেই, স্বামীর লগে ঝগড়া করে দেই,
আর কি ক্ষতি করছো? আর
স্বামীরে দেখতে পারতো না,
আর
স্বামী দেশ হইতো না।
কথা জানি।
100% স্বামী কথাই কনা মাসে দুদিনই খায়।
আচ্ছা, তোমরা যে কাজগুলো করছো এগুলো সঠিক করছো?
আমার ভালোবাসি এর লেগে আমি করছি,
ভালোবাসলে কেউ যদি কোনো জিনিসের ভালোবাসে, আমি বোতল ভালোবাসলে বোতলের পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করে রাখার চেষ্টা করি, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। আমি আমার একটা জামার
হয়তো আমারে ভালোবাসে না রুগী।
কে কেন ভালোবাসতো তোমারে? কোন কারণে ভালোবাসতো?
আমি ওর পরীক্ষায় পাশ করে দিছি, ওই পড়ছে, আমি ওর লগে পড়াইছি।
কেমনে পাস করাইছ?
জি।
তোমার কি দেখে ভালোবাসতো? তোমার কি আছে?
আমার সব আছে।
চাই আমাদেরকে ইয়া দাও, 5 ভরি স্বর্ণ দাও, তাহলে ভালো রুগীর আমরা দিয়ে দিব।
ওই স্বর্ণ পরে না।
তুমি আমাদেরকে আমরা রুগীরে দিয়ে দিব এবং ভালোবাসতে বলে দিব।
না না, এটি দিতে পারতাম না।
তাহলে পাস কর।
ওরে আমার লগে লয়ে যাবো।
আচ্ছা লই যাও চাই।
সাইরা দেন,
কনে ছাড়ে দিতাম?
এনতে সাইরা দেন।
এখান থেকে আজ পর্যন্ত কেউ ছুটছে নি? দেখো তো, কোটি কোটি জিন বিল্ডিং এর চতুর্পাশে মরে রয়েছে নি?
না না। হ্যাঁ।
কোটি কোটি জিনের লাশ দেখো নি বিল্ডিং এর চতুর্পাশে?
ও মা গো, না।
কি না কি মরে রয়েছে?
হ্যাঁ।
তোমরা মুসলিম না হিন্দু?
হিন্দু।
হিন্দু। নাম বলো তো ভাই, 23 জনের
হুম।
নাম। তোমার নাম কি?
ফলাদ।
আর বাকি 22 জনের নাম বলো একজন একজন করে, সবাই একজন।
পলাশ।
এরপরে
ফুলমতি।
এরপরে এরপরে
ফুলবানু। তপন।
এরপরে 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 এরপরে, হ্যাঁ
স্বপন। দাস। মুক্ত। যুক্ত। সাইরা দেন জায়গা আমি।
বাকিরা, এই বাকিরা নাম বলো। হ্যাঁ, এরপরে
শিল। বিমন।
এরপরে এরপরে
নিমাই। শ্যাম।
এরপরে এরপরে নাম বলো।
সবুজ।
এরপরে এরপরে এরপরে
সুমা। লিমা। তিনা।
এরপরে,
জায়গা।
এই কি জায়গা তোমরা কি যাওয়ার জন্য না এখানে তোমাদেরকে নিয়ে এসেছি। তবে ওই যে 18 জন, আরো আছে 5 জন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে সবাই নাম বলো। এরপরে
দেব।
এরপরে এরপরে
সুমন। রিনা।
এরপরে
রতন।
এরপরে,
আর নাই তো।
এই হ্যাঁ ঠিক আছে, আর নাই। মাগো কিসের কিসের কাটা কাটা 23 জন। এখন তোমরা যে অপরাধ করছো, রুগী শাশুড়ির সাথে অপরাধ করছো, আমি তো মাপ দিতে পারি না।
মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে আমার।
ওই হেবড়ি অন্ত মাপ করতে না, হেবড়ি কয় যাব কিতে করতাম?
জবা করিয়ে দেন
না না না।
আমার। মারিয়ে জীবন আমার গলার অজুন, আমি চির গায়ে মানুষ লইয়ে দিতাম
চোখ খোলো। এটা কি? এটা কি? কি এটা?
তলোয়ার।
কি এটা?
তলোয়ার।
তলোয়ার নি দিতেন নি?
হ্যাঁ। না।
কিতে করতাম?
একবারে।
হেবড়ির কাছে মাপ চাও আগে। ঠ্যাং চাবি ধরি, ঠ্যাং দেন।
মাফ করে দেন আমারে,
আরে ঠ্যাং চাবি ধরো, শতান নকল হাত দি। হ্যাঁ
মাফ করতাম না, আমার তিন মাইয়া নাতিন লয়ে জন লইছে।
মাফ করে দেন।
হ্যাঁ, তাকে তো সো দেন। আর ওই মাপ তাও
মাফ করে দেন।
আল্লাহ লাগতো না, ঠ্যাং লাগতো না। হ্যাঁ, কিটা এই ধরে
না, মাফ করে দেন,
কি করতাম?
মাফ করতে কর, মাফ করবেন নি না জবা করতাম,
জব চাই। আমার আরো তো বউ আছে ঘর, আমার আরো
মাফ করে দেন। না, আর কারো ক্ষতি করতাম না।
আর কারো ক্ষতি করতে না কর।
না
না, আমরা জব চাই।
না জবা চাই জবা
না।
আচ্ছা সোজা সোজা চাই, বিচার বিচার তো হাকিমে করবো, তারা একটা ফর্মালিটি আর।
হুজুর বিল আমাকে দিয়েছে কয়েকদিন আগে।
আচ্ছা তোমরা তো সবাই হিন্দু নাকি? মারতে বাধ্য হলাম। আল্লাহু আকবার। সরেন, আমরা ধরিয়েন না কিছু, পানিটা দেন। আল্লাহ তাআলার ইচ্ছে ওঠেন, উঠে বসেন, উঠেন, করে উঠে বসেন, ধরেন। রাজু ভাই ফোন দিচ্ছে নি? হ্যাঁ, কিটা কইছে?
বিকেলে আসবে।
আমি কইছি সকালে তো বিকেলে, সকালে আসেন, ফোন ধরে না। আচ্ছা চোখ খুলেন গো, এদিকে চান, এদিকে চান, এখন আর কোনো সমস্যা নেই, এদিকে চান। ধরেন মুখ মুছেন,
যান হালকি।
উঠে একটু হাঁটেন। শরীরে ব্যথা হয়ে গেছে না? হ্যাঁ, শরীর কি ব্যথা ব্যথা হয়ে গেছে? ওঠেন ওনারে, একটু ব্যথা ব্যথা করবে। গলা টলা ব্যথা করেনি কেন?
Audio Jungle.